নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দেখুন কত বড় একটা বাজার থেকে বোয়াল মাছ নিয়ে এসেছে, 3 kg ওজন বোয়াল মাছটা। তো বোয়াল মাছটা কত সুন্দর দেখুন, একদম টাটকা। তো আমি মাছটা চলেন কেটে নিই, আজকে মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি করব। কত বড় মাছটা আজকে,
মাছটা তো অনেক বড়।
3 kg ওজন আছে মাছটা।
কি হবে মা আজকে বোয়াল মাছের?
একটু বোয়াল মাছটা দিয়ে একটু কষা কষা করে রান্না করব।
কাটতে পারবা তুমি মা এত বড় মাছটা?
এটাই তো ভাবছি কাটতে পারবো। এ মাঝখান দিয়ে আগে কেটে নিই, কমাই। দেখুন মাছটা কত সুন্দর তেল হয়েছে, হলুদ হলুদ এই যেগুলো, মাছটা তেল হয়েছে অনেক।
হুম।
আগে এই দিকটা কেটে নিই, স্লিপ করে। হেবি সুন্দর লাগবে মাছটা আজকে, কত সুন্দর মাছটা আজকে, মাছটায় তেল হবে ভালো। ডিম হয়েছে দেখুন কত সুন্দর ডিমটা। মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে, আমি এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এই দেখুন মাছগুলো আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এতগুলো মাছ তো লাগবে না, আমার যে কটা লাগবে আমি তুলে নেব, এ কটা হলেই হয়ে যাবে।
আমাদের বাড়িতে তো চারজনই লোক, এতেই অনেক।
হ্যাঁ, আমি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব।
দিয়ে দিলাম লবণ, হলুদ। বোয়াল মাছ তো এটা ফুটবে, আমি একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা একটু ভালো করে গরম হোক, তারপরে আমি মাছগুলো দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
একবারে সবগুলো দিয়ে দেবা?
না না, দুবারে ভাজবো, একবারে হবে না। মাছগুলো ভাজা হোক, আমি মাছের ঝোলের জন্য এই দুটো আলু নিয়েছি, আলু দুটো কেটে নিই। এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। মাছগুলো এই কটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এগুলো আমি ভেজে নেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি মাছ ভাজার তেলে আর একটু তেল দেবো। আমি ফোড়নে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো কেটে রাখা আলু।
দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুটাকে একটুখানি ভেজে নেবো আমি। এবার দেবো আমি বেটে রাখা পেঁয়াজ, তারপর দেবো একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, দেবো বেটে রাখা টমেটো, এখানে আছে আদা রসুন একসাথে বাটা, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটুক, তারপর আমি মাছগুলো দেবো। তা আমার চ্যানেলে যারা এখনো নতুন সদস্য, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আর কিছুক্ষণ ফুটুক, তারপরে আমি গরম মশলা দিয়ে নামাবো। আমার macher jhol হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তা আমার হয়ে গেছে এই আলু দিয়ে বোয়াল macher jhol। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।